বন্ধুরা, আমরা যারা চাষবাস করি, চাষের ক্ষেত্রে আমাদের সার প্রয়োগ না করলে চলে না, কিন্তু আজকাল আমরা রাসায়নিক সার ব্যবহার করি। কিন্তু আজকাল এমন একটা ধারণা এসছে যে শুধু রাসায়নিক সার ব্যবহার করলে চলবে না, সঙ্গে সঙ্গে জৈব সারের ব্যবহার করতে হবে। তো জৈব সার হিসাবে কেঁচো সার ব্যবহার করা যেতে পারে। আসুন না আজকে আমরা জেনে নিই কেঁচো সারের গুরুত্ব এই বিষয়ে। আর এ বিষয়ে বলার জন্য আমাদের স্টুডিওতে আজ আমন্ত্রিত হয়ে এসেছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপিকা ডক্টর সোমা বিশ্বাস। ডক্টর বিশ্বাস, নমস্কার।
নমস্কার।
যে কথাটা বলছিলাম যে জৈব সার হিসাবে কেঁচো সারের ব্যবহার করার কথা, তাহলে বর্তমান কৃষিতে যে জৈব সার আমরা ব্যবহার করতে বলছি, তো জৈব সার হিসাবে কেঁচো সারের গুরুত্ব কতটা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রথমে জানতে হবে যে আধুনিক কৃষি ব্যবস্থায় আমাদের কিন্তু মাটির স্বাস্থ্য রক্ষাটা বিশেষ গুরুত্বপূর্ণ।
ঠিক।
তো সেই কারণেই কিন্তু আমরা বারবার জৈব সারের কথা বলছি। আর জৈব সার হিসাবে এই কেঁচো সার কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে?
হুম।
দেখুন, রাসায়নিক সারের ব্যবহার, উচ্চ ফলনশীল বীজ ব্যবহার করছি আমরা। এক্ষেত্রে কৃষিতে আমরা আধুনিক সমস্ত উন্নত পদ্ধতি ব্যবহার করছি, কারণ আমাদের লক্ষ্য ফসলের উৎপাদন বাড়ানো।
বাড়ানো।
কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে বিগত বেশ কয়েক বছর ধরে যে ফসলের উৎপাদন বাড়াতে গিয়ে কিন্তু আমরা জমির স্বাস্থ্য ক্রমশ খারাপ করে ফেলছি এবং জলবায়ু দূষিত হচ্ছে।
ঠিক।
এর ফলে কি হচ্ছে, মাটির খাদ্য উপাদান ক্রমশ কমছে।
হুম।
চাষি বন্ধুরা সেই মাটিকে খাদ্য উপাদান যোগান দেওয়ার জন্য আরো বেশি রাসায়নিক সার ব্যবহার করছেন। তো এই রকম একটা পরিস্থিতিতে গিয়ে যেটা দাঁড়াচ্ছে যে
এই আরো বেশি রাসায়নিক সার ব্যবহার করা সত্ত্বেও কিন্তু উৎপাদন আর বাড়ছে না।
না, উৎপাদন বাড়ছে না। এবং আমরা এই মাটির স্বাস্থ্য রক্ষা করতে গেলে যদি জৈব সার ব্যবহার করি, আমরা খামারজাত গোবর সার বা গোবর সারই আগে আমরা বেশি ব্যবহার করতাম, কিন্তু এখন দেখা গেছে যে খামারে গরুর সংখ্যাও কমে আসছে।
হুম হুম। ঠিক।
তো আমাদের বিভিন্ন যন্ত্রপাতির ব্যবহারের জন্য আমাদের এখন গরু অতটা খামারের প্রচলিত ব্যবস্থায় লাগছে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা গোবর সারের উৎসটাও কমে আসছে। সেই কারণে গোবর সারের পরিপূরক হিসাবে কিন্তু কেঁচো সার আজকের দিনে বিশেষ গুরুত্বপূর্ণ একটি জৈব সার হয়ে উঠেছে। এছাড়া কেঁচোর দেহ থেকে নিঃসৃত রসে বিভিন্ন বৃদ্ধি সহায়ক, উদ্ভিদের বৃদ্ধিতে লাগে অক্সিন, জিব্বেরেলিন, এই ধরনের হরমোনগুলো কিন্তু থাকছে। এছাড়া এই সারে প্রচুর অ্যান্টিবায়োটিক থাকে যেগুলো গাছের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এবং এই সারে যে প্রচুর কেঁচোর ডিম থাকছে সেইগুলো পরবর্তীতে কিন্তু ফুটে যে বাচ্চা হচ্ছে সেগুলো সেই মাটিতেই থাকছে।
হুম
আমরা জানি মাটিতে যত বেশি কেঁচো তত বায়ু চলাচল, তত জল সঞ্চালন, তত জল ধারণ ক্ষমতা বৃদ্ধি, অর্থাৎ মাটির একটা সার্বিক স্বাস্থ্য উন্নতিতে কেঁচো একটা বড় ভূমিকা নেয়।
হুম হুম। নিচ্ছে।
এবং চিরাচরিত যে আমরা কম্পোস্টিং বা পচনশীল পদার্থগুলো আমরা তৈরি করি, সেখানে আমাদের বারবার উল্টে পাল্টে দিতে হয়, এক্ষেত্রে কিন্তু কেঁচো নিজেই সেই কাজটা করে নেয়। তো কেঁচো সার্বিকভাবে কেঁচো সার বা কেঁচো থেকে উৎপন্ন যে সার, ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার বলছি, সার্বিকভাবে চাষি বন্ধুদের উপকারী একটি সার।
ঠিক। তো আপনি কি একটু বলবেন আমাদের যে কোন কোন ধরনের জৈব বস্তু বা আবর্জনা থেকে আমরা কেঁচো সার তৈরি করতে পারি?
হ্যাঁ, ধরুন কৃষিজ বর্জ্য পদার্থের কথাই যদি আমরা প্রথম বলি, ধান এবং গমের যে খড় থাকছে, এছাড়া মুগ, কলাই, ধান গমের খোসা, কাণ্ড, শস্যের ভুসি, গৃহস্থালিতে যে সবজিগুলো ব্যবহার হয় তার যে খোসা প্রতিদিন তৈরি হচ্ছে, ঘাস, লতাপাতা, আখ গাছের ছিবড়ে, এগুলো আমরা কৃষিজ বর্জ্য পদার্থ যেগুলো থাকছে আমরা কিন্তু কেঁচো সারের জন্য ব্যবহার করতে পারি।
হ্যাঁ, বেশ, হুম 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 পারি।
এছাড়া পাতার কথা যদি বলি আমি, ধনচে, সুবাবুল, অর্থাৎ বিভিন্ন শৈম্বিগোত্রীয় যে গাছের পাতা, তার সঙ্গে ধরুন ফুলকপি, বাঁধাকপি, টমেটো, আলুর পাতা বা খোসা এবং কচুরিপানা, টোপাপোনা যেগুলো গ্রাম বাংলায় সবসময় পাওয়া যায়, এর সাথে যে অ্যাজোলা এখন জনপ্রিয় একটি বিষয়, সেই অ্যাজোলা, এছাড়া কলা গাছের কাণ্ড, এগুলো আমরা যদি ব্যবহার করি তাহলে কিন্তু কেঁচো সারের যে কেঁচোর খাবার তৈরির যে মণ্ড, সেই হিসেবে আমরা এগুলো ব্যবহার করতে পারি।
হুম হুম পাওয়া যায়।
এছাড়া প্রাণীর মল, প্রধানত গোবর যেটা আমরা ব্যবহার করি কেঁচো সার তৈরিতে, হ্যাঁ, এবং মুরগি বা হাঁস ভেড়ার মল, যদিও হাঁস মুরগির মল আমরা খুব কম পরিমাণে ব্যবহার করি, অনেক সময় নানান সমস্যা তৈরি হয় বলে।
হুম
এছাড়া বায়োগ্যাস স্লারি, সেটা হচ্ছে ওই আমাদের যে বায়ো প্ল্যান্টগুলো, বায়োগ্যাস প্ল্যান্ট থাকে তার যে পরে যে পড়ে থাকে যে স্লারিটা, সেটা কিন্তু আমরা কেঁচো সার তৈরিতে ব্যবহার করি।
হুম হুম হুম
এবং কেঁচো সারের গুণগত মান কিন্তু এই সমস্ত জৈব আবর্জনার উপরে নির্ভর করে যে আমরা কি ধরনের বস্তু ব্যবহার করছি তার উপরে নির্ভর করে।
কি ধরনের জৈব ব্যবহার করছি, তাই তো? তো এ তো গেল যে কি কি ধরনের জৈব বস্তু বা আবর্জনা আমরা ব্যবহার করে কেঁচো সার তৈরি করতে পারি।
হ্যাঁ
এমন কি কিছু আছে যা ব্যবহার করা যাবে না?
হ্যাঁ, এরকম অনেক বস্তুই আছে যেগুলো দিলে কেঁচো সার তৈরির ক্ষতি হতে পারে।
হুম
যেমন সহজে পচে না যেগুলো, শুকনো পাতা, পেঁয়াজের খোসা, এছাড়া লঙ্কা বা মশলা জাতীয় ফসল যাতে ঝাঁঝ থাকে, এছাড়া লেবু, তেঁতুল জাতীয় যে জিনিসগুলো সেগুলো, এবং যে কোনো প্লাস্টিক বলুন, কাপড় বলুন, এগুলো কিন্তু কেঁচো সার তৈরিতে একদম ব্যবহার করা যাবে না।
হুম যাবে না, কারণ তাতে করে ওগুলো পচবেন,
না, ওগুলো পচন হয়ে কেঁচোর খাবার মণ্ডটা তৈরি হবে
তৈরি হবে না। ঠিক। একটু যদি বলেন যে সঠিক জাত ও প্রজাতির কেঁচো নির্বাচন করব কিভাবে?
হ্যাঁ, এখন সব ধরনের কেঁচোই হয়তো সার তৈরি করে, কিন্তু উন্নত মানের গুণগত কেঁচো সার তৈরি করতে গেলে আমাদের কেঁচো নির্বাচনের জাত ও প্রজাতির উপর নজর রাখতে হবে।
ঠিক।
তো আমরা সাধারণত তিন ধরনের কেঁচো দেখতে পাই যদি জাতের কথা বলি, এপিজয়িক কেঁচো, এন্ডিজয়িক কেঁচো এবং অ্যানিসিকুয়েজ কেঁচো।
এপিজোইক, এন্ডিজোইক, অ্যানিসিকুইক নাম।
অ্যানিসিকুয়েজ এগুলো বিজ্ঞানসম্মত নামের মধ্যে পড়ে যাচ্ছে।
হুম,
তো আমরা এই তিন ধরনের কেঁচোর মধ্যে থেকে এপিজয়িক কেঁচো নিয়ে কিন্তু প্রধানত কেঁচো সার তৈরির কথা ভাবছি বা করা হয় প্রচলিত।
ভাবতে পারি। হুম হুম
কারণ কি, এপিজয়িক জাতের কেঁচোগুলো খুব ছোট আকার হয় এবং মাটির মোটামুটি তারা উপরের দিকেই থাকে, খুব বেশি ভেতরের থাকে না, এবং পুষ্টিকর খাদ্য উপাদান এরা কিন্তু বেশি ত্যাগ করে।
হুম হুম,
কিন্তু কি করে, সেই খাদ্য উপাদানটা এদের দেহের চারিদিকেই মোটামুটি থাকে, খুব একটা এরা ছড়িয়ে দেয় না। আর হচ্ছে কি, এদের প্রজনন হার খুব বেশি হয়, খুব তাড়াতাড়ি এরা বংশবৃদ্ধি করে এবং বিভিন্ন রকমের খাবার বস্তু থেকেই কিন্তু এরা খাবার নিতে পারে।
তাড়াতাড়ি বংশ বৃদ্ধি করতে পারে।
যে কোনো বস্তু, বিভিন্ন রকমের বস্তু থেকে এদের একটা খাবার নেওয়ার প্রবণতা আছে।
হুম হুম
এবং এরা একটা তাপমাত্রা অনেকটা হেরফেরেও বেঁচে থাকে, অর্থাৎ 6 ডিগ্রি তাপমাত্রাতেও বাঁচছে, আবার 30-35 ডিগ্রি তাপমাত্রাতেও এরা কিন্তু সুন্দর মতন কেঁচো সার তৈরি করতে পারে।
হুম, বাহ,
এবং এরা যা খায় তার মানে 10%, 10% নিজে ব্যবহার করছে, 90% দেহের বাইরে মলাকারে ত্যাগ করে দিচ্ছে। তো অনেকটা বেশি তৈরি হচ্ছে।
তাতে করে সারের পরিমাণটাও আমরা বেশি পাচ্ছি। হুম
তো সেই জন্য জাত হিসাবে যদি আমি ধরি তাহলে কিন্তু এই ধরনের কেঁচো, এবং দেখা গেছে যে প্রজাতির কথা যদি আমি বলি, প্রায় 3000 প্রজাতির কেঁচো দেখতে পাওয়া যায়।
হুম, বেশ।
তো তার মধ্যে আমরা মানে এই যে আইসেনিয়া এপিজয়িক কেঁচোর কথা বলছিলাম, তার মধ্যে থেকে আমরা আইসেনিয়া ফটিডার যে প্রজাতিটা আছে সেই প্রজাতিটা বাজারে আমাদের লাল কেঁচো, বাদামি কেঁচো বলে পাওয়া যায়।
আইসেনিয়া ফোটিডা, লাল কেঁচু বা বাদামি কেঁচু হিসেবে।
ফটিডা ওর বিজ্ঞানসম্মত নাম, হ্যাঁ বিজ্ঞানসম্মত নাম আইসিনিয়া ফটিডা, কিন্তু আমাদের কৃষক বন্ধুরা বাজারে গেলে লাল কেঁচো, বাদামি কেঁচো বললেও পেয়ে যাবে এই কেঁচোটা।
হুম, বেশ।
তো এই কেঁচোটাকে আমরা কিন্তু বেশি পরিমাণে আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ায় ব্যবহার করছি। এবং এছাড়াও আরেক দুই ধরনের কেঁচো আছে, যেটা হচ্ছে ইউড্রিলাস ইউজিনি এবং পেরিওনিক্স এক্সক্যাভেটাস।
হুম
তো এই প্রজাতির কেঁচোগুলো ব্যবহার করা হয়, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এগুলোর ব্যবহার কম। তো আমরা যেটা বলবো আইসিনিয়া বা লাল কেঁচোর কথা, এইগুলো মোটামুটি এক একটা কেঁচোর ওজন মোটামুটি 1.5 গ্রাম হয় এবং খুব তাড়াতাড়ি এরা ডিম ফুটে বা কোকুন ফুটে বাচ্চা বেরিয়ে খুব তাড়াতাড়ি এরা কিন্তু প্রজনন শুরু করে দেয় 50-55 দিনের মধ্যে।
হুম হুম হুম
এবং এরা যেটা বলা হলো খাবারের মধ্যে ঢুকে যায়, কিন্তু মাটির খুব ভেতরে এরা যায় না।
হুম,
এই ধরনের জিনিসগুলো, এবং নড়াচড়াও এদের কম, যে ছড়িয়ে চারিদিকে চলে যাবে গর্ত থেকে বেরিয়ে, সেই জিনিসটা এই ক্ষেত্রে কম।
আচ্ছা। হুম হুম হুম
তো এই রকম কেঁচো আমি যদি 1 কেজি নিই, সেখানে প্রায় আমার 1000 পিস কেঁচো থাকবে।
হুম,
তো এই 1 কেজি কেঁচো কিন্তু প্রতিদিন ঘরে দেখা যায় 5 কেজি অবধি খাবার খেতে পারে।
আচ্ছা।
আর একটা জিনিস, যে কেঁচোর খাবার যখন আমরা তৈরি করব সেখানে আমাদের আর্দ্রতা, মানে কেঁচোর আর্দ্রতাটা যেন ঠিক থাকে, সেইগুলো আমাদের খেয়াল রাখতে হয়।
হুম হুম,
তো কেঁচো সার তৈরি করতে এই ধরনের কেঁচোগুলোই আমরা কিন্তু ব্যবহার করব।
ব্যবহার করছি। তাহলে আইসেনিয়া ফর্টিডা যেটা আপনি বললেন যে লাল বা বাদামি কেঁচো, এগুলো বাজারে কিনতে পাওয়া যাবে?
বাজারে কিনতে পাওয়া যাবে এবং বিভিন্ন চাষি বন্ধুরা তৈরি করছেন তাদের কাছেও পাওয়া যাবে, এবং বিভিন্ন সংস্থায় যারা কেঁচো সার তৈরি সংস্থা বা আমাদের মতন গবেষণা কেন্দ্র, সেসব জায়গাতে যোগাযোগ করলে কিন্তু পাওয়া যাবে এই কেঁচো, এবং কেজি প্রতি পাওয়া যায়, নিয়ে আসতে হয় মাটির হাঁড়ি করে নিয়ে এসে তারপর সেটা বংশবৃদ্ধি করিয়ে নিতে হয়।
হুম হুম। বেশ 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 বেশ। হুম। তো কিভাবে কেঁচো সার তৈরি করা যায় এই বিষয়ে যদি একটু আমাদের বলেন।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আমরা তিনটে ধাপ, মানে কেঁচো সার তৈরি করতে
মানে সহজভাবে এবং মানে স্বল্প খরচে চাষি ভাইরা নিজেরা কিভাবে তৈরি করতে পারেন?
একদম চাষি বন্ধুরা নিজেরা যদি নিজেদের হাতে কলমে নিজের বাড়ির সংলগ্ন স্থানে এটা তৈরি করে আগে বুঝে নেন যে আমরা এইভাবে কেঁচো সার তৈরি করতে পারি, পরে ব্যবসায়িক ভিত্তি বা বড় আকারে করতে পারেন। তো আমি ছোট আকারে তৈরি করার বিষয়টাই আলোচনা করব।
হুম হুম। হুম হুম।
সেখানে তিনটে ধাপ: কেঁচো উৎপাদন, কেঁচো সার উৎপাদন এবং কেঁচো সংরক্ষণ। তো এই তিনটে ধাপের মধ্যে প্রথম হচ্ছে কেঁচো উৎপাদন।
আচ্ছা। হুম হুম।
আমি যখন করব তখন আমি কিছুটা কেঁচো বাজার থেকে হোক, চাষি বন্ধু, পরিচিত চাষি বন্ধুর থেকে হোক, বা কোনো গবেষণা কেন্দ্র থেকে হোক, কোনো ইনস্টিটিউট থেকে কিছুটা কেঁচো আমি সংগ্রহ করে নিয়ে আসবো। এবার সেই কেঁচোটাকে তো আমার বাড়িয়ে নিতে হবে, তো সেটা হচ্ছে কেঁচো উৎপাদন।
হুম।
সেক্ষেত্রে আমি একটা মোটামুটি গর্ত বা তৈরি করব, যে গর্তের মধ্যে আমি নিচে বালি দেবো 2 ইঞ্চি, তার উপরে হচ্ছে জৈব সার।
কতটা গর্ত তৈরি করে?
না, এটা আমি আমার নিজের মাপ মতো, যেহেতু আমি কেঁচোটা তৈরি করছি, মোটামুটি ধরুন একটা ছোট বাক্সর আকারে, হয়তো দেখা গেল সামান্য কত 2 ফুট বাই 2 ফুট বা 3 ফুট বাই 2 ফুট গর্তে এটা তৈরি করা যেতে পারে।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম।
সেখানে আমি নিচে হচ্ছে বালি, মোটামুটি 2 ইঞ্চি বালি, তার উপরে আমি দেবো হচ্ছে 3 ইঞ্চি একটা জৈব সার, যেগুলো আমরা বলি খামারজাত সার, সেই সারের একটা প্রলেপ দেবো।
হুম হুম।
মানে এটা হচ্ছে কেঁচোটা বাড়ানোর জন্য আমি বলছি, কেঁচো সার তৈরি পরে।
কেঁচোটা বাড়ানোর জন্য। হ্যাঁ।
তো এর ওপরে আমি কেঁচোর একটা খাবার হিসাবে গোবর, মাটি এবং সবজির খোসার একটা মণ্ড মিশ্রণ তৈরি করে মোটামুটি 2-3 দিন রেখেছি, একটু মজে গেছে, সেই জিনিসটা আমি 3 ইঞ্চি মতন দিয়ে দিলাম।
বেশ।
এবার আমি কিনে নিয়ে এসেছি, ওই যে বাজার থেকে কেঁচো কিনে নিয়ে এসেছি মোটামুটি, সেই কেঁচোগুলো আমি এর মধ্যে ছেড়ে দিলাম ওই মণ্ডটার উপরে, দিয়ে ওপরে একটা আমি চটের বস্তা চাপিয়ে দিলাম।
কেঁচো। হুম হুম। বেশ।
এবার এটাকে এই অবস্থায় আমি 1 মাস রেখে দেবো। আমার এই 1 মাসের মধ্যে শুধু কাজ হবে মাঝে মাঝে জলের ছিটে দেওয়া, এবং এটা আমি কোথায় রাখবো, একটা ছায়াযুক্ত স্থানে রাখবো, যেখানে রোদ লাগে না, একটা ঠান্ডা তাপমাত্রায়।
হুম হুম।
তো সেখানে আমি 1 মাস পর ওইখানে অল্প অল্প জল দেবো, এবং যখন 1 মাস পর বস্তা তুলবো, যেখানে অগাধ প্রচুর কেঁচো তৈরি হয়ে গেছে, প্রচুর কেঁচো তৈরি হয়ে গেছে।
প্রচুর কেঁচো তৈরি হয়ে গেছে, বাহ। হুম হুম।
তো এই যে কেঁচোটা আমি তৈরি করলাম, এই কেঁচোটা আমি কোথায় ব্যবহার করব? এবার আমি কেঁচো সার তৈরিতে এই কেঁচোটা ব্যবহার করব।
ঠিক।
তাহলে আমি প্রথম ধাপে আমার কি করতে হবে, কেঁচো সার যখন আমি তৈরি করব, ধরুন আমার বাড়ির উঠোনে আমাকে কিছুটা জায়গা বা বাড়ি সংলগ্ন জায়গায় কিছুটা জায়গা বেছে নিতে হবে, যেটা একটা মোটামুটি ছাওয়াযুক্ত উঁচু স্থান।
হুম
তো সেখানে আমাকে কি করতে হবে, প্রথমে দুটো পদ্ধতি পাশাপাশি ফলো করতে হবে।
হুম।
একদিকে আমার কেঁচোর মণ্ড বা কেঁচোর খাবার তৈরি করতে হবে, আর তার সাথে হচ্ছে কেঁচোর বিছানা রেডি করতে হবে। তো আমি কেঁচোর প্রথমে হচ্ছে কেঁচোর খাবার তৈরি করব কিভাবে, ধরুন আমি 10 কেজি, আমি একটা অনুপাত বলছি, 10 কেজি কেঁচোর খাবার তৈরি করব।
হুম হুম
সেক্ষেত্রে আমি বর্জ্য পদার্থ আগে যেগুলো আলোচনা করেছি 6 কেজি নেব, গোবর নেব 3 কেজি, মাটি নেব 500 গ্রাম, আর ফার্ময়ার্ড ম্যানিওর নেব হচ্ছে বা খামারজাত যে সার 500 গ্রাম।
হুম হুম হুম
তো এই যে চারটে জিনিসের অনুপাত আমার 10 কেজি হয়ে গেল টোটাল। তো এইটা দিয়ে মোটামুটি আমি একটা ঘরের উঠোনের কোনায় একটা স্তূপ তৈরি করব, বা আমি গর্ত করেও এই জিনিসগুলো গর্তের মধ্যে ফেলে দিলাম। একটা ঘরের উঠোনের কোনায় একটা গর্ত করে তার মধ্যে আমি এই জিনিসগুলো ফেলে দিলাম। এই 10 কেজি, আমি একটা অনুপাত বললাম 10 কেজির জন্য। দিয়ে এই অবস্থায় আমি ওটাকে 15 দিন রেখে দেবো। ওটা পচবে, অর্ধেক পচা হয়ে কেঁচোর খাবারের মণ্ড তৈরি হবে। আর এই 15 দিনের মধ্যে আমি কি করব, কেঁচোর বিছানা রেডি করে ফেলবো।
আচ্ছা,
সেটা করতে গেলে আমাকে কি করতে হবে, একটা জায়গা নিতে হবে যেটা মোটামুটি 6.5 ফুট লম্বা হবে, এই 6.5 ফুট চওড়া হবে।
6.5 ফুট চওড়া হবে।
লম্বা যা খুশি হোক, লম্বা আমি 10 ফুটও নিতে পারি, 12 ফুটও নিতে পারি, আমার জায়গা সুবিধা মতন নিলাম।
হুম
কিন্তু আমাকে খেয়াল রাখতে হবে 6.5 ফুট আমার হচ্ছে চওড়াটা হতে হবে, কারণ আমি এরমভাবে জায়গাটা নেবো, এদিক দিয়ে হাত বাড়িয়েও সার সংগ্রহ করতে পারবো, আবার উল্টো দিকে গিয়েও হাত বাড়িয়ে পুরো সারটা সংগ্রহ করতে পারবো।
হুম চওড়া
তো আমরা হাত বাড়িয়ে 3 ফুট অবধি যেতে পারি, তাহলে ডান দিক থেকেও 3 ফুট যেতে পারছি, বাঁ দিক থেকেও 3 ফুট যেতে পারছি, 6 ফুট।
সংগ্রহ করা যাবে। হুম হুম
আর মাঝখানে আমার এই দুই দিকে যে দুটো চেম্বার, তার মাঝখানে আমি সরু একটা জায়গা রাখবো 6 ইঞ্চির, যাতে সেই জায়গাটায় আমার ওই কেঁচোর দেহ নিঃসৃত রসটা এসে জমা হবে। তো এইবার আমি যেটা করব, ওই যে কেঁচোর জায়গাটা আমি নিয়ে নিলাম এরকম, সেখানে আমি নিচটা ভালো করে শক্ত করে দুরমুশ করে তার উপরে হচ্ছে একটা প্লাস্টিক পেতে দেবো।
হুম
এবং যখন আমি জায়গাটা তৈরি করব যেন জায়গাটা একটু ঢালু হয়ে ওই মাঝখানটায় আসে, দুই দিক থেকে ঢালটা ওই মাঝের 6 ইঞ্চি যে একটা গ্যাপ রাখছি সেই দিকে আসবে ঢালটা, যাতে কেঁচোর গা থেকে যা কিছু রস বেরোবে ওটা গড়িয়ে ওই মাঝের নালিটা এসে জমা হয়।
হুম
এবার আমি এর উপরে প্লাস্টিক পেতে দেবো, দিয়ে প্লাস্টিকের চারিদিকে মোটামুটি দুটো করে ইটের থাক সাজিয়ে দেবো। দুটো ইট মানে 6 ইঞ্চি প্লাস্টিকের চারিদিকে সাজাতে হবে, চাপান হিসাবে যেরম দেয় চারিদিকে সেরম।
সেটা প্লাস্টিকের চারদিকে সাজাতে হবে। হুম
তো এই 6 ইঞ্চিতে আমি কেঁচোর বিছানা তৈরি করব। প্রথমে আমি কেঁচোর বিছানা তৈরি করতে গেলে কি দেবো, নিচে প্রথমে দেবো হচ্ছে পাতলা করে বালি বা কুচো পাথর, তার উপরে আমি দেবো হচ্ছে গোটা খড় বা বিচুলি।
হুম
এখানে চাষি বন্ধুদের একটা কথা বলার, কেঁচোর বিছানায় কিন্তু কোনো কাটা খড় চলবে না, সেখানে আমাকে গোটা খড় দিতে হবে।
আচ্ছা।
কেঁচোর খাবার তৈরিতে আমি কাটা খড় দেবো, কিন্তু কেঁচোর বিছানা তৈরিতে আমি গোটা খড় দেবো।
হুম তাহলে বিছানাটা কিভাবে তৈরি করবেন আপনি যদি বলেন?
হ্যাঁ, বিছানাটা এই যে প্রথমে হচ্ছে নিচে আমি বালি দেবো পাতলা করে, ধরুন 2 ইঞ্চি মতন বালি কুচো পাথর, তার উপরে গোটা খড় দেবো।
হুম
ঠিক গোটা খড়ের ওপরে আমি কি করব, 2 ইঞ্চি মতন দানা দানা গোবর সার বা আমার ভার্মির দানা যদি কিছু থাকে অন্য কোথাও থেকে সংগ্রহ করা, সেটা ছড়িয়ে দেবো।
হুম
দিয়ে এটা আমার কেঁচোর বিছানা। এবার আমার একটা কাজ হচ্ছে, সরু কঞ্চি এখন যেরকম লাঠি বা কঞ্চি গ্রাম বাংলায় প্রত্যেক বাড়িতেই পাওয়া যায়, সেগুলো দিয়ে ঠিক আমি একটা তার জালির মতন জালি জালি আকারে বুনবো, যাতে ওই জালিটা বোনা হয়ে গেলে ঠিক কেঁচোর যে বিছানাটা করেছি 3 ফুট 3 ফুট চওড়া করে এবং যতটা আমার পরিমাণ মতো লম্বা, সেই মতন বুনে ওই বিছানার উপরে তার জালির মতন ওটা দিয়ে দেবো নেট।
হুম। বেশ।
তাতে কি হবে, আমি যখন সার সংগ্রহ করবো, আমার হাত যখন ওই তার জালি অবধি, ওই বাঁশের জালি অবধি যাবে, আমি বুঝবো এটা কেঁচোর বিছানা, এর নিচে আমি আর হাত দেবো না, কেঁচোগুলো এর নিচে থাকবে তখন।
হুম। বাঁশের জালি অবধি। হুম। ঠিক। হুম।
তো এইভাবে আমি যখন তৈরি হয়ে গেল কেঁচোর বিছানাটা, এবার এর ওপরে আমি কিন্তু 1.5 ফুট উঁচু করে মোটামুটি কেঁচোর খাবার সাজাতে পারবো।
হুম।
তো এই খাবারটা যখন আমি সাজাবো কেঁচোর, তখন হয়তো মনে হতে পারে যে কেঁচোর খাবার বলতে আমি যেটা ওই 15 দিন আগে পচতে দিয়েছি, পচতে দেওয়া হচ্ছে, সেই খাবারটা এবার আমি সমান করে সাজিয়ে দেবো।
হুম। যেটা পচতে দেয়া হলো, দেয়া।
তো সাজাতে গিয়ে 1.5 ফুট করে দেখা যাবে হয়তো পাশ দিয়ে খাবারটা বেরিয়ে যেতে পারে, সেক্ষেত্রে প্রয়োজন হলে আমি আরেকটা করে ইট চাপান দিয়ে দিলাম, তিনটে দুটো করে দিয়েছিলাম, আরেকটা করে দিলে খাবারটা চেপে রইলো।
হুম হুম।
তো এইবার খাবারটা যখন আমার হয়ে যাবে 1.5 ফুট করে দেওয়া, 1 থেকে 1.5 ফুট করে, তার উপরে আমি আলুর বস্তা চাপা দেবো। আলুর বস্তা চাপা দিয়ে এবার আমি অল্প অল্প জল ছিটাতে থাকবো, মানে ভেতরে যেন আর্দ্রতাটা থাকে, জলটা ভেতরে যেন একদম
আচ্ছা। হুম হুম। মানে তাহলে এটা আমাদের শিওর করতে হবে যে এটা যেন শুকনো ভাবটা যেন না থাকে।
শুকনো ভাব যেন না থাকে, 40% অন্তত আর্দ্রতা থাকতেই হবে।
হুম।
তো সেই জন্য আমাকে কি করতে হবে, মাঝে মাঝে সকালে, খুব যদি টানের দিন হয় সকালে বিকালে দুবার জলের ছিটা দিতে হবে, না হলে একবার দিলেও হবে যদি খুব আবহাওয়া সেরকম শুষ্ক না হয়।
জল ছিটাতে হবে।
তো এইভাবে কিন্তু আমি 40 দিন মতো এই অবস্থায় রেখে দেবো, নাড়াচাড়া করবো না। তো এরপরে কি করব, আমি জল বন্ধ করে দেবো 40 দিনের মাথায়, আর জলের ছিটা দেবো না।
হুম।
তখন কি হবে, জলের ছিটা যখন আমি বন্ধ করে দেব, করে আমি যদি চটের বস্তাটা তুলে দেখি, দেখবো ভেতরে সিটিসি চাগুলো যেরকম দানা দানা হয় সেরকম দানা দানা তৈরি হয়ে গেছে,
হুম। মানে চায়ের চায়ের দানার মতো লাগবে, চা পাতা দানা।
একদম চা পাতার যে দানা, সিটিসি চা পাতার যে দানা দানা হয় সেরকম দানা তৈরি হয়ে গেছে।
হুম।
তো সেই অবস্থায় আমি কিন্তু দেখে 4-5 দিন জল দেওয়া বন্ধ করে দেবো, কারণ যখন ওটা জল দেওয়া বন্ধ হয়ে যাচ্ছে, শুকিয়ে আসছে, কেঁচোগুলো কিন্তু নিচে বিছানার দিকে নামতে থাকবে।
হুম। আচ্ছা।
ওদের অটোমেটিক ওই কদিন ওরা খাবার খেয়ে ওদের তৈরি করা হয়ে গেছে সার, এবং তখন ওরা নিচের দিকে ক্রমশ যেতে থাকবে এবং ওই বিছানার মধ্যে গিয়ে ওরা কিন্তু থাকবে।
হুম। হুম।
তো সেখানে আমি কিন্তু কি করব, ওই অবস্থায় আমি দেখব যে সারটা তৈরি হয়েছে কিনা। কিভাবে দেখব, আমি একটা বাঁশের কঞ্চি নেব, নিয়ে আমি ওই সিটিসি দানার মতন দেখা যাচ্ছে তার মধ্যে ঢোকাবো সোজা, যখন পরীক্ষা করা যে সারটা প্রকৃতই ভালো করে তৈরি হয়েছে কিনা।
মানে পরীক্ষা করে দেখার জন্য যে সারটা তৈরি হলো কিনা। হুম।
ঢোকানোর পর যখন আমি কাঠিটা তুলবো, যদি দেখি আমি কাঠির গায়ে কোনো জল জলীয় জলীয় ব্যাপার লেগে নেই, জল বস্তু লেগে নেই, মানে সার বস্তুটা একদম কাঠি পরিষ্কার, তার মানে শুকিয়ে গেছে, সার তৈরি।
হুম। হুম। হুম।
সার তৈরি হয়ে গেছে।
যদি দেখি যে না শুকায়নি, গাছ কাঠির গা ভেজা ভেজা লাগছে, তাহলে আমি আরো 2-3 দিন কিন্তু ওই অবস্থায় অপেক্ষা করব। তারপরে আমি বস্তা সরিয়ে এবার ওই যে কেঁচো সার যেটা তৈরি হয়ে গেছে সেটাকে আমি আস্তে করে সংগ্রহ করব। এবং সংগ্রহ করতে গিয়ে আমি কিন্তু কেঁচোর বিছানা যখনই আমার হাতের স্পর্শে আসবে আমি তার নিচ থেকে আর সার নেব না, ওরা ওর নিচে রয়েছে কেঁচোরা।
ঠিক। হুম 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 হুম
এবার এই সারটা নিয়ে আমি স্তূপ করে রাখবো, রেখে মোটামুটি আরও ধরুন সকালে যদি তুলি বিকেল অবধি স্তূপ করে রেখে দেবো, কারণ ওর মধ্যে কেঁচোর আরও ছোট ছোট বাচ্চা বা অল্প কেঁচো রয়ে গেছে, সেগুলো আস্তে আস্তে ওরা কিন্তু নিচের দিকে জড়ো হবে দলা পাকিয়ে।
হুম
তো তখন আমি ওপর থেকে সারটা সরিয়ে নিয়ে নিচের কেঁচোগুলো আবার বিছানায় দিয়ে দেবো।
হুম হুম দিয়ে দেব।
এখন এই সারটাকে আমাকে চালতে হবে, মোটামুটি 3 মিলিমিটার থেকে 4 মিলিমিটারের যে চালনি হয় সেই চালনিতে যদি চালা হয় নিচে দেখা যাবে ঝুরঝুরে সুন্দর কেঁচো সার এসে যাবে, আর ওপরে যে কেঁচোর ডিম বা কেঁচো বা গোটা বড় সারগুলো থাকবে সেগুলো আবার আমি কিন্তু ওখানে দিয়ে দেবো আবার বিছানায়।
হুম হুম
তো এইভাবে ততদিনে আবার আমি আরও পচিয়ে নিয়েছি খাবার, আবার আরেক পোস্ত খাবার অর্ধমণ্ড তৈরি করে নিয়েছি, সেগুলো আবার আমি কেঁচোর বিছানায় চাপিয়ে দেবো। দেখা যাবে কেঁচো আবার কিন্তু ওপর উঠে এসে খেতে শুরু করে আবার সার তৈরি করতে থাকবে। তো এই পদ্ধতি চলবে, চলতে থাকবে।
তাহলে এই পদ্ধতিটা পর্যায়ক্রমে এইভাবে চলতে থাকবে।
এবং আপনি যদি 500 কেজি জৈব পদার্থ ওখানে দিন তাহলে দেখা যাবে যে 200 কেজি অবধি কিন্তু আপনি সার ওখান থেকে তৈরি করতে পারবেন।
হুম
কেঁচোর ওই একটা 6 ফুট বাই 9 ফুটে যদি আপনি গর্ত করে বেড তৈরি করে নেন, সেখান থেকে কিন্তু ওই 40 দিন 45 দিন পর পর আপনি 200 কেজি করে কিন্তু সার বের করে নিতে পারবেন।
হুম হুম এবং এই সারটা সহজেই কোনো কৃষক মানে তার নিজের জমিতে ব্যবহার করতে পারেন বা
এবং এই সারটা কৃষক বন্ধু নিজের জমিতে ব্যবহার করতে পারবে, এবং যদি উনি মনে করেন প্যাকেটজাত করে মোড়কজাত করে ব্যবসায়িক ভিত্তিতে বিক্রি করবে সেটাও উনি করতে পারেন।
সেটা উনি করতে পারেন। যদি বলেন যে সার্বিক ব্যবহার সংক্ষেপে।
হ্যাঁ, যদি আমরা দেখা গেছে কেঁচো সার আমি ধানের ক্ষেত্রে বা আমি যদি কোনো সবজির ক্ষেত্রে ব্যবহার করি, হেক্টরে 2 থেকে 5 টন অবধি আমি ব্যবহার করতে পারি যদি মাটির সার্বিক উন্নতি হচ্ছে স্বাস্থ্যের এবং ফসলের সার্বিক গুণগত মানের উন্নতি হচ্ছে এবং আমার খরচ কমছে, রাসায়নিক সারের খরচ কমছে। আমি যদি বাগানে দিই, গাছ প্রতি যদি আমি যে কোনো বাগানের ফলের বাগানে 200 থেকে 500 গ্রাম কিন্তু আমি ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে আমার রাসায়নিক সার একদম অনেক খরচ কমে যাচ্ছে, ব্যবহার না করলেও চলবে। এবং এটা ফসলের ফলনও বাড়াচ্ছে, মোটামুটি 10 থেকে 20% অবধি ফলন বাড়ে, মাটির স্বাস্থ্য উন্নতি হচ্ছে, মাটির স্বাস্থ্য উন্নতি মানে জমির উর্বরতা বাড়ছে এবং বিভিন্ন উপকারী জীবাণুর যে বংশবৃদ্ধি তাতে সাহায্য করছে এই কেঁচো।
হুম হুম
আর যেটা যে বৃদ্ধি সহায়ক যে হরমোনগুলো সেগুলো, এবং পরিবেশ দূষণমুক্ত হচ্ছে, রোগ পোকা দমন হচ্ছে, আমি অন্য সমস্ত পোলট্রি ফিড হিসাবে কেঁচোকে ব্যবহার করতে পারছি। তো কেঁচো একটা সার্বিকভাবে কিন্তু চাষি বন্ধুর খুব উপকারী একটি উৎস হতে পারে।
তো এইভাবে আমরা যদি কেঁচো সার তৈরি করি, তা আগামী দিন আমরা এই কেঁচো সার যদি ব্যবহার করি আমাদের মাটিতে, তাহলে মাটির উর্বরা শক্তি অনেকটাই বেড়ে যাবে,
অনেকটাই মাটির উর্বরা শক্তি বাড়বে, মাটির স্বাস্থ্য উন্নতি, কারণ কেঁচো মানেই বায়ু চলাচল, সেখানে জল সংরক্ষণ ব্যবস্থা বৃদ্ধি পায়। তো সবসময় মাটিরও উন্নতি হবে, পরিবেশ দূষণও কমবে, পরিবেশ উৎপাদন খরচও কমে যাবে।
এবং আমাদের উৎপাদন খরচও অনেকটাই কমে যাবে। তাহলে শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন জৈব সার হিসাবে কেঁচো সারের গুরুত্ব, আর এ বিষয়ে এতক্ষণ বললেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপিকা ডক্টর সোমা বিশ্বাস।